জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা আপুর auxiliary ব্রেস্ট ছিল। auxiliary ব্রেস্ট বলতে আমরা একটু দেখাচ্ছি, ওনার প্রাথমিক অবস্থা এরকম ছিল, হিউজ। তো auxiliary ব্রেস্ট আমরা দুইভাবে করি। সাধারণত ম্যাক্সিমামই আমরা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমরা ফোঁটা করে করে ফোঁটা করে জাস্ট ওপরে বা নিচে একটা ফোঁটা করে ভিতর থেকে আমরা ওটা একটা মেশিনের মাধ্যমে নিয়ে আসি। কিন্তু যদি খুব বেশি পরিমাণে ঝুলে যায় সেই ক্ষেত্রে আসলে ওটা ওইভাবে নিয়ে আসা যায় না। আমরা দেখছি বেশ বড় সাইজ। তো এই ক্ষেত্রে ওনার ক্ষেত্রে আমরা সম্পূর্ণভাবে কেটে করেছি। কেটে করলেও যে দাগ থাকে না সেটি আমরা আজকে বোঝানোর জন্য আমরা ই করছি। আমরা এটা হলো রেজাল্ট, বর্তমানে রেজাল্ট। এখন একটু শুনবো আপার কাছে যে কেমন হলো। হ্যাঁ, যাই হোক, যে auxiliary ব্রেস্ট আমরা অজ্ঞান দিয়েও করি, অজ্ঞান ছাড়াও করি, মানে that means হলো লোকাল অ্যানাস্থেসিয়া, ওই জায়গাটুকু অবশ করে করি। সম্ভবত ওই জায়গাটুকু অবশ করে করেছিলাম, তাই তো?
আমার দুটোই।
হুম,
আমি পরে বললাম না যে আমাকে অজ্ঞান করে নেন।
ও আচ্ছা, ওটা অজ্ঞান ছিল না আসলে, একটু ঘুম পাড়াই দেওয়া হয়েছিল, বুঝতে পারছেন?
ওটি আচ্ছা ঠিক আছে।
যাই হোক, হলো যে অনেক পেশেন্ট অনেক ব্যথা পেয়ে যায়, ভয় পেয়ে যায়, ব্যথা পায় না কিন্তু ভয় পেয়ে যায়। এনার ক্ষেত্রে এরকম হয়েছিল, একটু ভয় পেয়ে গেছিল। কিন্তু আমি ছোট্ট একটা কাজ করলো, আমার সাথে অ্যানেস্থেটিস্ট থাকেন পাশে। আমি কখনো রোগীদেরকে মানে কষ্ট দিয়ে কোনো কাজ করতে চাই না। যখন ভয় পেয়েছিল তখনই আমরা অ্যানেস্থেটিস্টকে জাস্ট সিগন্যাল এবং ওনার কাছে অনুমতি নিয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিল। এরপরে মনে হয় আর কোনো কিছু ভয় পান নাই তো আর, নাকি?
না, আর ভয় পাই নাই।
আচ্ছা, যাই হোক, আজকে কতদিন অপারেশনে?
আজকে তেরো। তেরো দিন।
আচ্ছা, তেরো দিন। এখন আপনি রেজাল্ট বলেন যে কেমন হলো আপনার?
রেজাল্ট যেরকম আশা করছিলাম তার থেকেও ভালো হয়েছে।
মাশাআল্লাহ,
আর সবচেয়ে বেশি ভালো লাগছে আপনাদের এখানকার সবার বিহেভিয়ার।
বিহেভিয়ার, ইনশাআল্লাহ
হ্যাঁ, সবাই সবার সাথে কথা বলে ভালো লাগছে, যেরকম আশা করছি তার থেকেও ভালো হয়েছে রেজাল্ট। প্লাস হচ্ছে যে আপনি আমাকে এনশিওর করলেন যে দাগ থাকবে না, আর ভবিষ্যতে আর কোনো প্রবলেম হবে না, এজন্য আরো ভালো লাগছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। একটা জিনিস আপনারা কখনো খেয়াল করেছেন কিনা যে আমরা অনলাইনে অনেক সময় অনেকে অতিরঞ্জিত কথাবার্তা বলে, হ্যাঁ, যেটা সম্ভব না।
নেগেটিভ।
আমরা অপারেশনের আগের কথাবার্তা পরে কথাবার্তায় আপনারা মানে মিল পেয়েছেন কিনা সেটা?
হ্যাঁ, এটাই তো বললাম, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে আপনাদের। আমি যেরকম আশা করছি তার থেকেও ভালো হয়েছে আপনাদের অপারেশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ আপা।